একান্ন মাইনাস হবে একষট্টি, একান্ন মাইনাস একষট্টি হচ্ছে এখানে মাইনাস টেন, মাইনাস টেনকে এইচ দ্বারা, এখানে এইচ হচ্ছে আমাদের ফাইভ, অর্থাৎ মাইনাস টেনকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে মাইনাস টু। এভাবে করে আমরা পরের ঘরটাও কিন্তু করব। ছাপ্পান্ন, ছাপ্পান্ন থেকে মাইনাস বাদ দেবো একষট্টি, তাহলে হবে এখানে আমাদের মাইনাস ফাইভ, মাইনাস ফাইভকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে মাইনাস ওয়ান। এভাবে করে এখানে একষট্টি থেকে একষট্টি বাদ যাবে এবং ফাইভ দ্বারা ভাগ করলে হবে শূন্য। এভাবে করে বাকিগুলো আমরা কি করব, প্লাসেরগুলো দিয়ে দিয়ে করব। এবং খেয়াল করো এখানে আমাদের একশো হচ্ছে ছেষট্টি, ছেষট্টি থেকে একষট্টি যখন চলে যাবে আর থাকবে পাঁচ, পাঁচকে যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি হবে এক। এবং এইখানে খেয়াল করো একাত্তর, একাত্তর থেকে যদি আমি একষট্টি বাদ দিই তাহলে হবে আমার দশ, প্লাসের দশ, এবং এইটাকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে দুই। এবং এই দুইটা যদি এখন আমি গুণ করি, আমাদের এখানে হচ্ছে এফ I into UI, তাহলে এফ I into UI মানে কি, এইটা হচ্ছে আমার এফ আই, এটা হচ্ছে আমার ইউআই, অর্থাৎ এই দুইটা করে আমাদেরকে গুণ করতে হবে। তো আমরা গুণ করছি, খেয়াল করো তিন চারে বারো, এখানে একটা মাইনাস থাকবে, এগারো দুগুণে বাইশ একটা মাইনাস থাকবে, তেরো একে তেরো প্লাস মাইনাসে মাইনাস থাকবে, তেরো শূন্য শূন্য, এবং এখানে আটে একে আট থাকবে, পাঁচ দুগুণা দশ থাকবে। এবং আমরা এখানে সবগুলো সংখ্যা যোগ করব, যোগ করে এখানে আমরা এন ইকুয়াল পঞ্চাশ লিখে দিব। এবং এই জায়গায় আমরা যদি খেয়াল করি, লক্ষ্য করো এফ আই আমরা এটা মানগুলো আমরা যোগ করব, মাইনাস বারো মাইনাস বাইশ, অর্থাৎ আমাদের এখানে হয় চৌত্রিশ, চৌত্রিশ এবং তেরো যদি কোনো আমরা এখানে হচ্ছে আমাদের দুই দুই চার, দুই এক তিন, চৌত্রিশ, চৌত্রিশ এবং তেরো, তাহলে সাতচল্লিশ, অর্থাৎ আমরা মাইনাসের পাচ্ছি সাতচল্লিশ। এখন আমাদের প্লাসের কত রয়েছে, প্লাসের রয়েছে দশে আটে আঠারো, তাহলে আমরা আমাদের এখানে আঠারো হয়। আমরা যদি এখন বিয়োগ করি তাহলে হবে নয়, একে একে দুই, চার থেকে দুই গেলে দুই, অর্থাৎ উনত্রিশ। তবে সেটা মাইনাসের উনত্রিশটা এখানে থাকবে, অর্থাৎ এই জায়গায় মাইনাসের উনত্রিশটা হবে। এখন এখানে আমরা মাইনাসেরগুলো আমরা কি করলাম, মাইনাসের গুলোকে আমরা যোগ করে নিলাম এবং এর পরবর্তীতে প্লাসের গুলোকে যোগ করে নিলাম। তাহলে মাইনাসের পাইলাম সাতান্ন, মাইনাসের পাইলাম সাতান্ন আর প্লাসের পেয়েছি আঠারো। এখন এখানে খেয়াল করো যে এখানে একটা আমাদের মাইনাস রয়েছে, একটা প্লাস রয়েছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ আমাদেরকে এখানে বিয়োগ করতে হবে। সাতান্ন থেকে মাইনাস আঠারোটা বিয়োগ করতে হবে। আমরা করেছি, করার পরে আমরা এখানে এটার রেজাল্টটা পাচ্ছি হচ্ছে মাইনাস উনত্রিশ। তো